আমরা এই চা বাগানে প্রতি বছরে একবার আসতে চাই, তুমি রাজি?
কথাগুলো শোনেন, তারপরে কিছু বলি।
তুমি যেটা বলবে আমি সেটাই রাজি।
হ্যাঁ।
এত ভালোবাসো তুমি আমারে।
আরেকদিন
জুনায়েদ আমাকে ভালোবাসে, এই যে ভালোবাসার নমুনা।
যারা এখনো বোকা জুনায়েদের বউ দেখেন নাই তারা তো দেখলেন অবশ্যই।
আমরা চলে আসছি সিলেট জাফলং এ, কেমন লাগতেছে?
এটা হচ্ছে বোকা জুনায়েদের বউ।
অনেক ভালো লাগতেছে।
আর একটু দেখুন বোকা জুনায়েদ কোথায় কি করতেছে বউয়ের সাথে, আর কারে বিয়ে করলো শেষ পর্যন্ত।
তো ওই দেখেন, এখানে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, তারপর হচ্ছে ওই যে ইন্ডিয়া, তারপর ইন্ডিয়া গাড়ি জ্যাম লাগবে, গাড়ি জ্যাম লাগবে।
বোকা জুনায়েদ তামান্নারে থুইয়া এ কি মাল বিয়ে করলো?
দেন ওই যে উপর দিয়া জ্যাম লাগবে, ওই যে রাস্তা আছে, রাস্তা আছে।
এটা কি বোকা জুনায়েদ চালাতে পারবো ইঞ্জিনটা?
তো আমি দ্বিতীয়বারের মতো জাফলং এ চলে আসছি।
বোকা জুনায়েদ যে এটা বিয়ে করলো, এটা কি চলে বোকা জুনায়েদের সাথে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আপনারাই বলেন। মানে কখন যে টাকার লোভে পড়ে মানুষ কি কাজ করে বসে, এটা কেউ কিন্তু ভাবে না কখনো। এই বোকা জুনায়েদ তো এখন টাকার লোভে পড়ে বিয়েটা করে হেলাইছে, পরে বুঝতে পারবো যে আমি আসলে কি বিয়ে করলাম। এটা হচ্ছে বোকা জুনায়েদের বউ। যারা ভালোভাবে দেখেন নাই অবশ্যই একটু দেখে রাখবেন।